এই যে দাদারে পাইছি।
দাদা
কিরে, তোদের কি সমস্যা?
আপনাকে সেই কখন থেকে খুঁজতেছি আমরা।
কে কি হয়েছে?
আর বলেন না দাদা, আমার বাড়ির থেকে আমাকে বাড়ির থেকে তাড়াই দিছে। আমার এখন কিছু একটা করাই লাগবে, না করলে আমাকে বাড়িতে আর রাখবে না।
তে তোরা বাড়িতে রাখবি না, আগে আসতে পারিস নাই। দেখ তো আমি বুদ্ধি বেশি খাই, বস্তা বস্তা বুদ্ধি বেশি।
এই জন্যই তো আপনাকে খুঁজতেছি, আপনার কাছে আসলে একটা সমাধান পামু, এর লেগে আপনার কাছে বুদ্ধির লেগে তো আসছি।
হেই আসলো আসলো, কিন্তু এত লেট করে আসলো কে?
আপনার খুঁজে পাচ্ছিলাম না, সেই সকাল থেকে খুঁজতেছি।
দেশ বিদেশ থেকে আমাকে ফোন করে বুদ্ধি বেশি।
ও আপনি মোবাইলেও বুদ্ধি পেয়েছেন?
কয় কি, আর তোরা এই বাড়ির ধারে থেকে আমার খুঁজে পাইস না, শুনে তো ভালো লাগলো না কথাটা। হ্যাঁ
তাহলে কি করি এখন কোন তো, আমার তো একটা যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার ইনকাম করাই লাগবে, না করতে পারলে আমার বাড়িতে তুলবেই না।
হুম, বুঝতে পারছি। আচ্ছা বুদ্ধি দেবো না, চুপ করে নেবো। এই তোর সমস্যা কি?
দাদা আর কোয়েন না দাদা, আমার তো গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাইতেছে, আমারে বাঁচান দাদা। আমি শুনছি যে আপনার বুদ্ধিতে নেই একশো একশো কাজ হয়, একটু দেন না একটা বুদ্ধি।
এই তো আমি বললাম না, আমার বুদ্ধি বেচাই হলো কাম। ছয় বস্তা বুদ্ধি আসলো। ওই যুক্তরাষ্ট্রের বিলকিস বেগম আছে না, ওর কাছে হবাই তিন বস্তা বুদ্ধি বেঁচে দিলাম।
হ্যাঁ কি করছে? হ্যাঁ যুক্তরাষ্ট্রের বিলকিস বেগম কোন মানে ওটা বিল ক্লিন্টন।
বিলকিস বেগম আর বিল ক্লিন্টন ওই একই একই পর্যায়ে, সমস্যা নেই।
তা ওই ওর সমস্যা কি সমাধান করবেন করেন?
হ্যাঁ যা বলছিলি বল।
ওর ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাতিছে, ওর আব্বা ওই মেয়ের আব্বা হলো গা ওই এক ভালো ছেলে পাইছে সরকারি চাকরি, ওকে বিয়ে দিয়ে দিবে। আর ওর কিছু করতে পারতেছে না, তো ওর তো ইনকাম নাই, ওর সাথে বিয়ে দিয়ে কিরম করে?
হুম
তো ওর গার্লফ্রেন্ডটাও বিয়ে বসতে যাচ্ছে না, এখন কি করবে ওই কি করবে আর আমি কি, আমার দুইজনে একই সমস্যা, আমাদের ইনকাম লাগবে, ইনকাম দরকার।
তো বল, বুদ্ধি একটা আছে। হ্যাঁ বল বল।
যাক বসি।
যখন আমার কাছে আসো আর টেনশনের কোনো কারণই নাই, বুদ্ধি আমি দিতেছি, দেখো টাকা আর টাকা। হ্যাঁ ই কর, ওই একটা বৃদ্ধাশ্রম খোল।
হ্যাঁ এই কি করেন আপনি বৃদ্ধাশ্রম খুলবো, আমার টাকা পাবো কেন? আমার এই টাকার সমস্যার জন্য আপনার কাছে আসলাম, আর আপনি কোন বৃদ্ধাশ্রম খুলবেন লেগে? বৃদ্ধাশ্রম খুলতে টাকা লাগবে না?
আরে বৃদ্ধাশ্রম খুললেই তো টাকা আর টাকা।
হ্যাঁ কিরাম করে?
ওই যে পেজ খুলবি, পেজ পেজ খুলে ওই দেখবি।
ওই ফেসবুক পেজ
হ্যাঁ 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 ফেসবুক পেজ। ওই যে দিস না, কিছু কিছু পাগল ছাগল রাস্তাঘাটে থাকে, তারপরে অনেকের পোলাপান ওই বাপ মা থুইয়া বিদেশ জায়গা দেখার লোক থাকে না, হ্যাঁ ওইগুলো যায় যে ফোন দিয়ে ভিডিও করবি, লাইভে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও লাইভ করবো।
হ্যাঁ হ্যাঁ ভিডিও লাইভে যাবি, দেখবো ওই মানুষের কাছে সাহায্য চাবো, আর দেখবো খালি টাকা আর টাকা, আর মিলিয়ন মিলিয়ন ভিউ হবে।
হ্যাঁ
তখন দেখবি টাকা দুই হাতে গুনে ফুরাইতে পারবি না।
এ দোস্ত, তারা তো সে একটা বুদ্ধি দিছে। হ্যাঁ, তাহলে একটা আমরা একটা ফেসবুক পেজ খুলি গিয়া, খুলিয়া এই ফেসবুক পেজে ওই যে রাস্তায় যে পড়িয়া থাকা মুমূর্ষু রুগীরা আছে, এরকম একটা ওই মনে করে যে এই খুব অবস্থা খারাপ, এরকম একটা পাগল দেখে ওই সময় যা ভিডিও লাইভ করবো, লাইভ করে লাইভে খালি টাকা চাবো সবের কাছে বিকাশ নাম্বার দিয়া।
হ হ
কি কইস?
হ্যাঁ এইটাই তো বলছি তোদের আমি।
ভালো।
হ্যাঁ, দাদার বুদ্ধি কিন্তু সেই বুদ্ধি একটা,
হ্যাঁ
চল
বিকাশে টাকা আসবে, ওই টাকা দিয়ে ওই পাগলের চিকিৎসা করে টাকা পাইছিয়ে যাবে আমাকে। আবার ওই ফেসবুকে যে ভিউ হবে না, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, ফেসবুকে টাকা ডলার আসবি, ডলার টাকা তো গুনিয়ে শেষ করতে পারবো
ঠিক।
তাহলে আর বসে থেকে কি হবে, চল শুরু করে দি।
না। চল চল চল।
এই দাঁড়া, আরো বুদ্ধি আছে, এই এইটুকুই ভাল মারছে, আরো বুদ্ধি লিয়ে যাও, কাজে লাগবে।
হ্যাঁ
যেহেতু আমার কাছে আইসে বুদ্ধি দেওয়াই আমার হলো কাজ।
হ্যাঁ, এ বুদ্ধি আপনার কাছে আরো বুদ্ধি আছে।
এ কস কি বুদ্ধি দিয়ে আমি বস্তা বস্তা কইলাম না। এই যে বৃদ্ধাশ্রম যে খুলবো, এরা বয়স্ক লোক না, ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে গেলে মারা যাবে, মারা গেলে চোখ, এই দাঁত, এই কিডনি, তারপর ওই যে চোখ, এই কিডনি, ফুসফুস, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে এইগুলা কাটিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলো বিক্রি করতে হবে।
হ্যাঁ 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 এইটাই বল।
দোস্ত আপনার মেলা টাকা। দাদা আপনার বুদ্ধি সেই লাগেছে। চল চল চল।
ওই দাঁড়া, আরো বুদ্ধি দেখি, চল চল চল, বুদ্ধি না হলে টাকা ইনকাম করবি কেমনে? আরে আসল বুদ্ধি তো শুনিসই নাই, আগেই তো। হ্যাঁ
আসল বুদ্ধি
ওই যে অ্যান্ডো কিশোর আছে না, একটা অ্যান্ডো কিশোর বেচলে পঞ্চাশ লাখ টাকা।
অ্যান্ডো কিশোর দাদা, অ্যান্ডো কিশোর কি?
অ্যান্টি কিশোর কি দাদা?
অ্যান্ডো কিশোর চিনলু না, ওই যে মানুষের চি থাকে না,
আরে দাদা ওটা র্যান্ডো কিশোর কয় না, ওটা রন্ডকোষ কয়।
ওই একই কথা, অ্যান্ডো কিশোর আর অন্ডকরণ একই কথা। হ্যাঁ
আচ্ছা হে কি কয়, হেরে কি করবো?
হেইডা একটা বেচতে পারলে পঞ্চাশ লাখ টাকা।
হ্যাঁ, তাহলে দুধে বেচলি এক কোটি টাকা। দাদা দাদা দাদা, আমরা তো বড় লোক হয়ে যাবো রে। হ্যাঁ, কোটিপতি।
কোটিপতি।
দাদা ঠিক আছে দাদা, চল গেলাম গেলাম।
ওই দাঁড়া দাঁড়া, আমার টাকা দিয়ে যা, বুদ্ধি দিলাম এত সময়।
টাকা দেবো রে দাদা, আগে টাকা ইনকাম করে নে, তুই বাকির কথা লিখে রাখো, আমরা গেলাম।
ওই বুদ্ধি কি বাকি বেচা যায় নাকি?
হালকাতা হালকাতা।
সারাদিন তো বুদ্ধি দিয়ে ফিরলাম, একটা টাকা দিয়ে গেল না রে, খালি পিঠে আমার সময় নষ্ট করলো।